BCB সভাপতি আমিনুল ইসলাম বুলবুল এখন মেলবোর্নে পরিবারের সঙ্গে সময় কাটাচ্ছেন। সতেরো আগস্ট তার ঢাকায় ফেরার কথা। দেশে ফেরার পর জরুরি বৈঠকে বসবেন BCB পরিচালক ও জাতীয় ক্রীড়া পরিষদের সঙ্গে। এরপর বৈঠক করবেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সঙ্গে। BCB পরবর্তী নির্বাচন নিয়ে হয়তো আলোচনা করবেন। এরপরই BCB পরবর্তী নির্বাচনের কার্যক্রম শুরু হবে। শোনা যায়, দেশ ছাড়ার আগে তিনি BCB পরিচালকদের নির্বাচনের প্রস্তুতি নিতে নির্দেশ দিয়ে গেছেন। এ, বি ও সি ক্যাটাগরিতে তেইশ পরিচালক পদে নির্বাচন হবে BCB পরিচালনা পর্ষদে। সরাসরি তেইশ ও জাতীয় ক্রীড়া পরিষদ মনোনীত দুই, এই পঁচিশ পরিচালক সরাসরি নির্বাচিত করবেন BCB সভাপতি। সভাপতি পদে একাধিক হেভিওয়েট প্রার্থীর নাম cricket পাড়ায় ঘুরে বেড়াচ্ছে। তালিকায় রয়েছে জাতীয় দলের সাবেক তিন অধিনায়ক আমিনুল ইসলাম বুলবুল, TamimIqbal, ফারুক আহমেদের নাম। বুলবুল BCB র বর্তমান সভাপতি, ফারুক সাবেক সভাপতি ও তামিম দেশ সেরা ক্রিকেটার। এছাড়া শোনা যাচ্ছে BCB র প্রভাবশালী পরিচালক মাহবুবুল আনাম, সাবেক সভাপতি আলী আসগর লবির নাম। একটি নাম অবশ্য আলাদা করে নজর কেড়েছে সবার, সৈয়দ আশরাফুল হক। একসময় BCB সাধারণ সম্পাদক ছিলেন তিনি। সভাপতি পদে একাধিক প্রার্থীর পাশাপাশি বি ক্যাটাগরির বারো পরিচালক হতেও শোনা যাচ্ছে বিভিন্ন পরিচিত অপরিচিত জনের নাম। cricket পাড়ার মূল আলোচনায় এখন BCB নির্বাচন, কিন্তু নির্বাচন কবে তা এখনও চূড়ান্ত হয়নি। বর্তমান কমিটির মেয়াদ অনুযায়ী তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত থাকার সুযোগ আছে। গঠনতন্ত্র অনুযায়ী অক্টোবরে সাধারণ নির্বাচনের তারিখ। বাংলাদেশের cricket এখন ব্যস্ত নেদারল্যান্ডসের বিপক্ষে তিন জাতির টি টোয়েন্টি সিরিজ নিয়ে। টি টোয়েন্টি এশিয়া কাপের প্রস্তুতি নিতে লিটন বাহিনীর ফিটনেস ট্রেনিং শুরু হচ্ছে ছয় আগস্ট। পনেরো সেপ্টেম্বর সিলেটে শুরু হবে ক্যাম্প। নেদারল্যান্ডসের বিপক্ষে তিন ম্যাচ সিরিজ তিরিশে আগস্ট, এক ও দোসরা সেপ্টেম্বর। সিলেটে খেলাগুলো হবে সন্ধ্যা ছয়টায়। ছয় সেপ্টেম্বর আট জাতির এশিয়া কাপ খেলতে দুবাই যাবে লিটন বাহিনী। আবুধাবিতে ম্যাচ তিনটি খেলবেন। ক্রিকেটাররা ব্যস্ত আন্তর্জাতিক cricket সূচি নিয়ে। BCB পরিচালক কর্মকর্তাদের ব্যস্ততা শুরু হয়ে গেছে নির্বাচন সামনে রেখে। BCB সভাপতি ঢাকা ছাড়ার আগে জানিয়ে গেছেন নির্বাচন নির্ধারিত সময়ে হবে, অথচ নাম প্রকাশে অনিচ্ছুক একজন পরিচালক জানান নির্বাচন নির্ধারিত সময়ে আয়োজন নিয়ে সংশয় আছে। কারণও ব্যাখ্যা করেছেন তিনি, কারণ জাতীয় নির্বাচনের জন্য হয়তো আইসিসির নিয়ম মেনে BCB র বর্তমান কমিটি সময় নিতে পারে, জাতীয় ক্রীড়া পরিষদও সময় নিতে পারে। BCB র বর্তমান কমিটির দায়িত্ব নিয়েছিল গত বছরের নয় অক্টোবর। BCB র বর্তমান কমিটিতে পরিচালক রয়েছেন দশ জন। আগের সরকারের সময় নির্বাচনে BCB সভাপতি হয়েছিলেন নাজমুল হাসান পাপন। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট সরকারের পট পরিবর্তনের পর অনেক পরিচালক পালিয়ে যান। কোরাম পূরণে সমস্যা হচ্ছিল, অনেকে পদত্যাগ করায়। তখন ক্রীড়া পরিষদ কোটায় পরিচালক নির্বাচিত হন ফারুক আহমেদ, নাজমুল আবেদিন ফাহিম। এখন ফাহিম BCB র অন্যতম প্রভাবশালী পরিচালক, কিন্তু ফারুক এখন নেই। ফারুকের রিপোর্টও ভালো এসেছে। দুদক টাকা স্থানান্তরের বিষয়ে কোনো প্রমাণ পায়নি, ফারুক নির্দোষ। দায়িত্ব নেওয়ার পর বুলবুল জানিয়েছিলেন টি টোয়েন্টি ম্যাচ খেলতে চান। সেই হিসেবে cricket এর উন্নয়ন, পুরো দেশ cricket লিগ আয়োজন, মাঠগুলো সংস্কারে কাজ করছেন। এখন তার ঘনিষ্ঠজনরা জানাচ্ছেন তিনি টেস্ট খেলতে চান, মানে BCB সভাপতি হতে আগ্রহী। তবে বুলবুলের দাবি তিনি নির্বাচন করতে চান না। তিনি সরাসরি গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন, এই দিকে আসার ইচ্ছা নেই। ভালো কাজগুলোকে পরবর্তী president যিনি হবেন তিনি যাতে এগিয়ে নিয়ে যান। বুলবুল আপাতত cricket এর সভাপতি হিসাবে নির্বাচন করতে চান না। তাহলে সৈয়দ আশরাফুল হক, TamimIqbal আর ফারুক আহমেদের মধ্যেই কি BCB সভাপতি হবার প্রতিযোগিতাটা হবে? লড়াইটা কি জমে উঠবে? কে জিতবে শেষ পর্যন্ত?